আলহামদুলিল্লাহ, আমরা আজকে আছি পিরোজপুর আল্লামা সাঈদী ফাউন্ডেশন, যেখানে আল্লামাকে দাফন করা হয়েছে। তো আল্লামা সাঈদী সাহেবের প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা, এখানে বিশাল বড় একটি মাদ্রাসা আছে। তো আমরা অনেক দূর থেকে আসছি আল্লামা সাঈদীর কবরস্থানের এখানে কবর জিয়ারত করতে, আমরা দেখতে আসছি। তো এই মসজিদের পাশেই আল্লামাকে দাফন করা হয়েছে। তো আপনারা দেখছেন এটা হলো বিশাল বড় একটি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। তো এই মাদ্রাসার মাঠেই কিন্তু আল্লামাকে জানাজা হয়েছিল এই মাঠেই। তো এটা হলো মসজিদ, এই মসজিদের পাশেই আল্লামাকে দাফন করা হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা হলো মসজিদ, এই মসজিদের পাশে এখানে দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ওনার কবর জিয়ারত করতে আসে। তো এটা হচ্ছে ওনার কবরস্থান, এখানেই চারিপাশ দিয়ে মানে ঘিরে দেওয়া হয়েছে, কারণ এখানে প্রচুর মানুষ আসে প্রতিদিন, এখনও পর্যন্ত হাজার হাজার মানুষ এখানে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আল্লামা সাঈদীর কবর, যে কালো সাইনবোর্ড দেওয়া, এখানেই আল্লামা ঘুমিয়ে আছেন। এর পাশেই তার ছেলে রফিক বিন সাঈদীর কবর। আল্লামা সাঈদী নসিহাত করে গেছিল যে তার কবরকে নিয়ে যেন কোনো শিরিক বেদাত শুরু না হয়। এজন্য এখানে অনেকে এসে কবরের মাটি নেওয়ার চেষ্টা করে, এগুলো করার চেষ্টা করে। তো আল্লামা সাঈদীর ওসিয়াতনামা এখন কবরের পাশেই সুন্দর করে সাইনবোর্ড দিয়ে লাগানো হয়েছে, যাতে মানুষ এখানে শিরিক বেদাত এই জন্য কিছু করতে না পারে। তো সেটা আমরা এখন আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাল্লাহ।